এই তো যে
ঘুরেন না আপনি জানি তো।
এখানে বোনের নয়।
আছে ঠিকই, কোনো বইয়ের।
ঘুরেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী কিরণ ঝনঝনিয়া উচ্চ বিদ্যালয় প্রথম পুনর্মিলন অনুষ্ঠান 1994 সন থেকে 2024 সাল পর্যন্ত এই কয়টি 31টি ব্যাচের আজকে এই আয়োজক কমিটি ছিলেন আমাদের প্রাক্তন ছাত্র 94 ব্যাচের ছাত্র, সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছে মনির হোসেন ভূঁইয়া। এখানে অনেকে উপস্থিত ছিলেন, গণ্যমান্য ব্যক্তি, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সহ সকল অনুষ্ঠান উপস্থিত হয়েছেন। আমাদের প্রেস ক্লাবের সভাপতি, সেক্রেটারি সহ অনেকে উপস্থিত ছিলেন। একটা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে দ্বিতীয় পর্বে। তারপর এত সুন্দর আয়োজন করার জন্য শারীরিকভাবে যারা সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ। সাংবাদিক বন্ধু যারা এসেছেন তাদেরকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। তো সকলের সাক্ষাৎ হলো। অনেক ছেলে মেয়ে আছে যারা প্রাক্তন ছাত্রছাত্রী, তাদেরকে অনেকে চিনতে পারি না এবং আমার বয়স হয়ে গেছে চাকরি শেষের দিকে, তারা অনেকে আবার আমার চেয়ে অনেক বুড়ো হয়ে গেছে। এই হলো আমাদের বাস্তবতা। আমি 35 বছর যাবত এই স্কুলের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব আছি, প্রতিষ্ঠাকালীন প্রতিষ্ঠাতা হেডমাস্টার হিসাবে। তা আজকের অনুষ্ঠানটা সুন্দর চমৎকারভাবে প্রথম পর্ব শেষ হয়েছে, দ্বিতীয় পর্বে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এটা যারা আছে সকলে উপভোগ করবে। প্রচণ্ড রোদের মধ্যে, প্রচণ্ড গরমের মধ্যে যারা এখানে সময় দিয়েছেন, বিশেষ করে আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি সহ যারা আমাদের অতিথিবৃন্দ ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে অনেক বছর পরে, 25-26 বছর পরে প্রতিষ্ঠানে এসে অনেক ভালো লাগতেছে। সব থেকে ভালো লাগতেছে এই কারণে যে সবার সঙ্গে দেখা হলো, টিচারদের সঙ্গে দেখা হলো। আমাদের ব্যস্ততার কারণে আসা হয় না, তো আসতে পেরে মানে খুবই আনন্দিত। অনুষ্ঠানে আমাদের এমনিতে যাই যেমনই হোক, অনুষ্ঠানটাও সুন্দর হয়েছে। আমরা বেশ আনন্দিত সবার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগছে। Thank you.
আর আমি 1999 সালের এসএসসি পরীক্ষার্থী ছিলাম এই বিদ্যালয়ে। আমার দীর্ঘ প্রায় 31 বছর পর এই বিদ্যালয়ে আসতে পেরেছি। আমার যে ভালো লেগেছে যে ঈদের পরে এরকম একটা পুনর্মিলন অনুষ্ঠানটা আমরা সেই পুরাতন ছাত্রছাত্রী, এমনকি আমার যে স্যারদের কাছে আমরা পড়েছিলাম সেই স্যারদের সান্নিধ্যে আসতে পেরেছি, সেই জন্য অনেক ভালো লেগেছে। এখানে প্রায় 1994 থেকে 2024 সাল পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা এই বিদ্যালয়ে অধ্যয়ন করেছিল তারা সবাই এখানে আসতে পেরেছে, তাদের আত্মীয় স্বজন অনেকেই এখানে আসতে পেরেছে। এখানে এই বিদ্যালয় থেকে অনেক শিক্ষার্থী বিভিন্ন উচ্চ পদস্থ কর্মকর্তা হয়েছেন, অনেকে মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ছাত্র, MBBS পাশ করে অনেকে চিকিৎসক পেশায় আছেন, কেউ শিক্ষকতা পেশায় আছেন। সবার সাথে অনেক দিন পরে আমাদের একটা মিলন মেলার একটা আয়োজন করা হয়েছে, সেই জন্য আসলে আমরা খুবই মানে মোটামুটি ঈদ মানে আনন্দ, সেই সাথে এই আনন্দটাও আসলে আমাদের একটা জীবনে স্মরণীয় হয়ে থাকবে। সবাইকে ধন্যবাদ।